এই দোকানদার নিয়েছি মোচা চিংড়ি, আর এই মোরলা মাছ নিয়েছি,
বলো 50 টাকা সব। জল দিচ্ছি বাবু, 30 টাকা করে দিচ্ছে বাবু, 30 টাকা, 50 টাকা উঠে দাও।
আর এই চিংড়ি নিলাম বন্ধুরা, আর মোচা চিংড়ি নিয়েছি থেকে বড় সাইজে।
আরে উঠে দিয়ে দিচ্ছি।
আর এই
ভালো মাল, মাথা হলে পাওয়া।
কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। মর্নিংয়ে বেরিয়েছি, কোথায় যাব জানি না, বাজার করেছি মোরলা মাছ, জ্যান্ত চিংড়ি, এই ব্লকে আগের ব্লকে দেখেছেন, আর হচ্ছে মোচা চিংড়ি, যেটা আপনারা গলদা চিংড়ি বলেন, সেই চিংড়িটা কিনেছি। আর আজকে বেরিয়ে যাচ্ছি, ছোট্ট প্রোগ্রাম, সেই ছোট্ট প্রোগ্রামটা টোটাল আপনাদের সামনে তুলে ধরবো। আর গাড়ি আসছে, গাড়িতে উঠে আপনাদের সবগুলো দেখাচ্ছি। তো চলুন ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা, পাইলট নামো, পাইলট নামো, এইগুলো রাখো। এই আমাদের পাইলট, পাইলট নামছে, পাইলট নামলো, পাইলটের হাতে আমি সঁপে দিলাম। আজকে অনেক অন্যরকম আইটেম, দেখো দেখো কী কী আছে জিজ্ঞেস করো, কী কর না। হ্যাঁ ওকে ওকে, এই পাইলট গাড়ি সারছে, আমরা এখন দূর দূরান্তে চলে যাব। পাইলট এই চলে যাচ্ছে, পাইলটকে আপনাদের দেখাচ্ছি, স্টার্ট দিচ্ছে, গাড়িতে উঠছি বন্ধুরা, সুন্দরভাবে পজিশন। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি বন্ধুরা, যাবতীয় তথ্য আপনাদের দেখাবো। আমরা বেরোচ্ছি, আমরা আইটেম নিয়েছি বড় বড় 3 পিস বাটা মাছ নিয়েছি, তার ওয়েট হয়েছে 700-র মতো। 3 পিসকে 6 পিস করেছি, 2 পিস করে খাবো। আমরা তিনজনে আছি, আমি, পাইলট আর আমার বন্ধু। আর মোরলা মাছ নিয়েছি, ওটাকে কি করবে জানি না বন্ধু। আর নিয়েছি, আপনারা গলদা চিংড়ি বলেন, আমরা ওইটাকে বলি মোচা চিংড়ি। মোচা চিংড়ি নিয়েছি 6 পিস, 550 গ্রামের মতো, 600 গ্রামের মতো ওয়েট হয়েছে, ওটা নিলাম। আর নিয়েছি থোড়া চিংড়ি, থোড়া চিংড়ি বলে পুকুরের, এই আগের ব্লগটা আপনারা দেখেছেন, পুকুরের থোড়া চিংড়ি 700 টাকা করে কেজি নিয়েছে, আমরা নিয়েছি ওটাকে 300 গ্রামের মতো। তা বন্ধুরা ওইগুলোই আজকের এবছর মানে এবছর বলছি, সরি ভুল হয়ে গেছে, আজকের আইটেম ওইখানেই হবে। তা চলুন, ব্লগটা শুরু করেছি একটু আগে থেকেই, ব্লগটা চলছে। আপনারা, আমার বন্ধু এসে গেছে, জানান বন্ধু কই, পেট্রোল পাম্পে আমার বন্ধু এসে গেছে, পেট্রোল পাম্পে তেল নেওয়া চলছে।
এই তেল নেওয়া চলছে, এই তেল নেব। এই আমাদের সব এরা দেখুন সুন্দরভাবে এবার প্লাস এরা এ খুলে দাও। ওই একটা ম্যাডাম আছে, ম্যাডামটা একটু এখন আমার প্রতি একটু যাই না, হাই বলে দাও আমার চ্যানেলটাকে, হাই বলে দাও, একটু হাত নাড়িয়ে দাও।
আর নাহলে তুমি কি খাওয়াবে?
কি খাবে তুমি বলো না, হাত নাড়ালে কি খেতে চাও বলো না। হাত নাড়া, হাত নাড়া, হাত নাড়া, হাত নাড়াও, হাতটা নাড়াও না তুমি, হাতটা নাড়াও না।
এডিট করবে তো?
আয় চ্যানেলকে সবাইকে হাই বলে দাও, ঠিক আছে। আপাতত আমরা বেরিয়েছি, আমার বন্ধু এসে গেছে, আমার সেই দাড়ি কাটে না যে বন্ধু, গিয়ে বকখালিতে দাড়ি কাটবে। তা আমাদের আজকের বকখালি ট্যুর, বাড়ি থেকে বলা হয়নি কোথায়। আর এই এরা আমাকে সবাই ভালোবাসে এই পেট্রোল পাম্পে। ম্যাডাম একটু হাই বলে দাও তো চ্যানেলটাকে, হাত নাড়িয়ে, একটু হাত নাড়াও না ম্যাডাম, হাত নাড়াও বাবা। এরা সবাই আমাকে সাবস্ক্রাইবার, সবাই ভালোবাসে। আর আমার তো মেন মানে ইউটিউবারের মেন মালিক হচ্ছে এটাই। হ্যাঁ, কি বাজছে জানি না, হাতে অনেক কষ্ট করে তুলেছি। আইটেম কি কি শুনে নে। মোচা চিংড়ি, থোড়া চিংড়ি, বাটা মাছ তিনটে 700 গ্রাম ওয়েট হয়েছে, এরকম বড় বড় দু পিস করে করেছি, তিনজন 600 পিস। আর হচ্ছে মোরলা মাছ পুরো ভিতরে। এবার ও কীভাবে ওরা রান্না করবে সেটা তোর ব্যাপার। পাইলট দেখুন, আমার পাইলট যাবে আজকের বকখালি, পাইলটের ওপর ডিপেন্ড করছে সব কিছু। তা আমরা আপাতত এগোই। আর আমার বোন এসে গেছে পেট্রোল নিতে, হাই করে দে, হাই করে দে। পেরিয়েছে 25শে বৈশাখ, নাহলে বোন এত তাড়াতাড়ি বেরোয়? আজ তো 25শে বৈশাখ, আমরা বেরোতে গেছি, আমরা বকখালি যাচ্ছি মানে 25 বুঝতে পারছি না, দুই বন্ধু মিলে চলে যাচ্ছি। তা চলো ওঠো, আমার পাইলট কারটায় হাওয়া দিতে চলছে, চলো চলো চলো, হাওয়া দাও, হাওয়া দাও। পাইলট কার্ডে হাওয়া দিচ্ছে বন্ধুরা, পাইলট কার্ডে হাওয়া দেওয়া চলছে এখন। আমার ওটা হাই বলে দাও তো চ্যানেলটাকে, একটু ভালো করে হাতটা নাড়াও তো। হ্যালো,
ওখানে থাক, দিলে
ওরা কিছু হবে না, অসুবিধা নেই, কিছু জল ফল নেই, দাও
এটা কি আছে?
সব ওই সাথে বাটা মাছ, চিংড়ি, মোরলা মাছ।
একটা ওই তলা ঢুকিয়ে দিয়েছিলাম।
এটা বাটা মাছ তো।
ভালো ভালো বাটা মাছের সাইজ দেখেছেন কত লাভলি সাইজ।
এটা হচ্ছে মুসলমান।
ভালো ভালো ভালো।
ভালো ভালো, ওতেও আছে মোরলা। এটা চিংড়ি, এটা চিংড়ি এখনো জ্যান্ত, বুঝতে পারছেন?
মোরলা মাছ এটা একটা করে।
মোরলা মাছের সাইজ দেখুন ভাই, বলো মোরলা মাছের সাইজ বলো, সত্যি বড় নয়, লোভ লেগে গেছিলো, ওই জন্য আমি এ করতে পারলাম না। মোরলা মাছ সর্ষে বাটা দিয়ে যদি করে দিতে পারেন,
বৌদিকে বললে বৌদি ঠিক করে দেবে,
করে দেন না, পারিশ্রমিক
করে দে, আমাদের খাবারের আবার পয়সা
পয়সা দেবে।
আচ্ছা ঠিক আছে, না না টাকাটা ব্যাপারটা হচ্ছে আপনি একটু আপনার এই দেখুন আমার চ্যানেল আছে, আপনার সাথে সুপরিচিত হয়ে যাবে।
1000 টাকা আবার বলছি, এরকম বড় কথা না, আমাদের আরো খাবে, অর্ডার দিয়ে গেছে লোক,
কুলপি থানার সামনে কি হোটেল আপনার নাম ভাই?
তার জন্য আমাদের খাবারের অর্ডার আছে, তাদের
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ হোটেলেতে আমরা এই সরঞ্জামটা কুলপি থানার সামনেই বন্ধুরা, আপনারা
অনেক কিছু বানাতে হবে। হ্যাঁ,
এইটা মোচা চিংড়ি আছে সব।
চলে আসবেন। এই বৌদিমণি,
অনেক কিছু বানানো আদের আইটেম আছে।
আচ্ছা বৌদি কটার দিকে আসবো আনতে বলো।
বৌদিমণি বৌদিমণি আমার চ্যানেলটা kapat Fooding & tourism-এ বৌদিমণি করে দিচ্ছে, দেখুন ওটা ঠাক। আর মোচা চিংড়িটা আছে, একটু এটা নোংরাগুলো একটু বার করে নেবেন দিয়ে।
হ্যাঁ, এই হচ্ছে, আপনি যদি মোরলা মাছ না পারেন আপনি মোরলা মাছ ভেজে দিন শুধু, আর চিংড়িগুলো এ করে দিন।
জানি না।
আর দাদা এসে মোরলা মাছ নিয়ে যাবে, আমরা ডিম সেকশনে হ্যাঁ করে দিন।
ওই দুটো চিংড়ি একসঙ্গে সর্ষে বাটা করে দেবো, আর বাটা মাছের ঝাল।
হ্যাঁ, একটু সরু সরু একটু আলু দেবেন, সরু ভাত দিয়ে খাবো তো।
বাটা মাছের যে ঝালটা করবে একটু আলু দেবে,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এক দু পিস আলু দিলেই হবে।
আর সে এক দু পিস দিয়ে দেবে, সেটা বলবে দাদা।
বাটা মাছটায় আলু দেবে, আর এটা সর্ষে বাটা দিয়ে করে দেবে, আর মৌলা মাছটা ভাজা।
বৌদিমণির এই রান্না হয়েছে, দেখুন এই বৌদি রান্না হচ্ছে।
পুরো কানের ছড়িয়েছি।
বৌদিমণি, আমরা যে কুলপিতে এসে সত্যি আনন্দিত হলাম যে বৌদিমণি সত্যি আমাদের হেল্প করেছে এতগুলো রান্না। বৌদিমণি জানো মনের মতো, বৌদিমণি আমার তরফ থেকে বাচ্চাটাকে একটা মোচা চিংড়ি দেবেন, ও এসে যেন স্কুল থেকে খাবে, ঠিক আছে? আমাদের আছে 6 পিস 7 পিস আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে?
স্কুল ছুটি হয়ে গেছে আজ রবীন্দ্র জয়ন্তী।
বৌদিমণি মনে থাকে যেন, যেহেতু যা মোচা চিংড়ি আছে আপনি এক পিস বাচ্চার জন্য দেবেন, আর ভালো করে করে দেবেন, ঘরের ভাইয়ের মতো ভাববেন, দাদার মতো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে
হ্যাঁ বাস বাস, খুশি হলাম একদম, ওকে বাস, সুখী হলাম।
মালাইকারি করলে তো একদম একদম।
মামা আসছি, এরা হাত লাগিয়ে দাও আমার চ্যানেলটাকে, হাত লাগিয়ে দাও, এরা হাত লাগিয়ে দাও, এরা হাত লাগিয়ে দাও, হাত লাগিয়ে দাও, হাত লাগিয়ে দাও, হাত লাগিয়ে দাও।
এরকম করে এরকম করে
বৌদিমণি একটু হাত লাগিয়ে দাও। বৌদিমণি কেউ রান্না করছে দেখি, কাকিমণি দেখি আপনি একটু হাত লাগিয়ে দিন, হাত লাগিয়ে হাতে লজ্জা করতে হবে না। দেখুন আমরা মাংস আর খাবো না, সত্যি মাংস কন্টিনিউ খাই বলে এগুলো বলুন তো আমি।
মাংস দিচ্ছে লোকের এটা আমাদের অর্ডার অর্ডার।
আচ্ছা বৌদিমণি বলুন, মোরলা মাছগুলো সাইজ নয় বলুন, সত্যি সাইজ।
হ্যাঁ
মৌরলা মাছটা আনতে আসবো কখন?
মোরলা মাছটা একটু করে দেন
কখন আসবো এটা?
আধ ঘন্টা।
এখন কটা 10টা বাজে, 10:30টার দিকে আসবে, ওটা তুলতে হবে, ভাজতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওরা একটু এ ছাড়িয়ে দেবেন খোলা মানে।
ঠিক আছে, 10:30।
হ্যাঁ আর
বন্ধু আয়, বন্ধু আয়, বন্ধু আয়, মহাদেব দা ঠিক করে তোলো, মহাদেব দা আমার ক্যাপ তুলছে, আমার পাইলট তুলছে। দেখুন বন্ধুরা, এই দেখুন মোরলা মাছ, একদম সুপার মোরলা, দেখুন সুপার মোরলা। হ্যাঁ,
ডিম ভর্তি পেটে।
তার সাথে এই দেখুন প্রত্যেকটা মোরলাই ডিম আছে।
হুম।
এই দেখুন, এই বন্ধু এটা ধর, তুমি এটা ধর। এই দেখুন বন্ধুরা, এই দেখুন পুরো ডিম ভর্তি, এই দেখুন ডিম। যা বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি, আবার ভাত খাওয়ার সময় টোটাল সরঞ্জাম নিয়ে আসছি। আপাতত খাওয়া দাওয়া করছি, ঠিক আছে? ওকে, বসেছি হোটেলের রুমের মধ্যে, আর এটা হচ্ছে
রান্না বান্না হয়েছে?
আমাদের আলু
পরিবেশন। দেখুন ক্যামেরাম্যান মহাদেব দা খেতে বসে, অপু ক্যামেরার সামনে নিয়ে এসো আমার বন্ধু, বন্ধু খাচ্ছে না, বন্ধু একটু এখানে রাখো, এখানে এখানে দেখো, এখানে দেখাও।
ডিমের ঝোল।
দেখুন বাটা মাছের আলু দিয়ে তরকারি, আর যে চিংড়িগুলো দেখিয়েছিলাম চিংড়ির ঝাল। বন্ধুরা আমি খেতে বসেছি আপাতত।
আমি
দেখুন এই দেখুন, এই দেখুন একটু পেঁয়াজ ফেঁয়াজ দরকার, কিন্তু হোটেলের ব্যাপার তো। এই দেখুন,
হ্যাঁ, চাইবা।
হ্যাঁ আমরা খেয়ে নিই।
লাভলি খাওয়া দাওয়া।
অবশ্যই হোটেলের জন্য খারাপ বলিনি।
এই দেখুন,
খারাপ বলবো না।
এই দেখুন বন্ধুরা, আপনারা দেখুন ঘি, এই দেখুন, এই দেখুন একদম ঘি, স্পেশাল ঘি।
তুমি বললে যে ইয়ে করে
এই দেখুন, এই দেখুন
বাড়ি
ঘি আমরা এই মাখিয়ে, একটু পেঁয়াজ যদি হতো সত্যি মাখালে একটু এইভাবে, এই দেখুন, হ্যালো, বাটা মাছের মুড়ো দিয়ে আপনাদের সামনে এই দেখুন পুরো তুলে। বন্ধুরা খাওয়া দাওয়া করছে, একটু খেতে দেরি হবে, বুঝতেই পারছেন, বেড়াতে এসেছি, একটু আনন্দ করছি, ফুর্তি করছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপরিবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর love you all, love you all, okay, bye.
Yeah.